তো এই দেখেন এখানে যে ইটা আসছে আমার রিমোটে, এই যে মেনু আর ইনফর্ম, এই দুইটা বাটন একসাথে চেপে ধরে রাখতে হবে। এইভাবে দুই নখ দিয়ে এইভাবে চেপে ধরে রাখবেন, একটু ক্যামেরাটা এভাবে কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে। ওই দেখেন এখানে চাই দিচ্ছি যে উপরে congratulation Bluetooth remote controller is connect. তো একবার ইনটেক টিভি, এটার সাথে কি কি আছে সেটা আমরা একটু দেখি। প্রথমে কি কি আছে দেখি খোলার পরে। এ হচ্ছে রিমোট, এটা ভয়েস কন্ট্রোলের একটা রিমোট। আর এ হচ্ছে স্ট্যান্ড, ওটার সাথে আর কি দিচ্ছে, স্ট্যান্ডের স্ট্যান্ডের সাথে স্ক্রু স্ক্রু দেওয়া আছে। আর এখানে আছে একটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে এইভাবে ওয়ারেন্টি কার্ড থাকে, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর হচ্ছে ম্যানুয়ালি বই, নোভার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। তো ঠিক আছে, এগুলো রাখেন। আর কি কি দিছে দেখি। এরপরে আমরা রিমোটটা কানেক্ট করবো টিভির সাথে। আর একটা দিচ্ছে এটা কি,
Wall mount.
ওয়াল ওয়াল বাকেট, এলইডি টিভির ওয়াল বাকেট। তো এটা খুলো দেখি এর ভিতর কীভাবে কী সিস্টেম। ও এটা সংক্ষেপে ছোটো সিস্টেম দিছে, সবগুলো এটার ভিতরে আছে, নাট আছে, ই আছে, স্টার মেশিন সব দিয়ে দিছে। আমরা যেহেতু ওয়ালে সেট আপ করবো না, আমরা শুধু ভয়েসটা সেট আপ করবো। তো দেখা যায় যারা কিনে যে এটার সাথে কি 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 থাকে সেটা অনেকজনে দেয় না। তো আমরা এটার সাথে আপনার কি কি আছে আমরা তো দেখতেই পাইলেন, বুঝতেই পারলেন যে এটার সাথে টিভির সাথে কি কি আছে। অনেক দোকানদার বা অনেক ছোটো ব্যবসায়ী আছে কী করে এই সব রাইখে দেয়। তো আমরা এটার সাথে কি কি আছে সব আমরা দেখাই দিতেছি। টিভিটা এখন এ হচ্ছে টিভি, হচ্ছে কার্টুনের ভিতরে আর কিছু দেয় নাই। আচ্ছা কার্টুনের উপরে রাখো। এই হচ্ছে টিভির সামনের যে পার্টটা, এ হচ্ছে টিভির সামনের পার্ট, এই হচ্ছে টিভির পিছনের ব্যাক পার্টটা। এটার মডেল হচ্ছে এনভি বত্রিশ সাঁইত্রিশ জিএইচ ভিআর, এ হচ্ছে এটার মডেল। হচ্ছে সিরিয়াল নাম্বার নিচে
না,
কোড, আবার এখানে আপনার ডাটা ই দেওয়া আছে।
মধ্যে চলেছি বাড়ি ফিরে, বাড়ি ফিরে চলেছি, বাড়িতে ছেড়ে দিছি।
এ হচ্ছে পিছনের কিবোর্ড সিস্টেম আছে, এখান থেকে আপনি অফ ইন মেনু টেনু সবই করতে পারবেন।
বিপদের সময় তো হবে।
এই হলো স্পিকারের সিস্টেম।
এ হচ্ছে রিমোটের সিস্টেম, এখানে সামনেই আছে। আর একটা ভালো বিষয়, এটা যে সাধারণ যে টিভি থাকে এটা কিন্তু দেখেন ডাবল গ্লাস, উপর দা ডাবল গ্লাস সিস্টেম করা আছে, উপরে একটা গ্লাস আর ভিতরে একটা গ্লাস। এখানে আপনার ছোটোখাটো আঘাত লাগলেও কিন্তু ভাঙার কোনো চান্স নাই, অপশন নাই।
কোম্পানি নাই এগুলা।
এটা হচ্ছে Nova Android, এটা ডাবল গ্লাস দেওয়া আছে। তো আমরা এখন ওপেন করে দেখি, টিভিটা চালাই দেখি। এখানে প্রথমে লাইন দিলে এভাবে লাল বাতি আসবে, এরপরে রিমোটের এই পাওয়ার বাটন যেটা আছে এটা চাপ দিলে এখানে লাল বাতিটা চলে যাবে।
ব্যাংক ঋণ নিয়ে পড়ছেন চরম বিপাকে। এই চক্রের মূল হোতা
একবারে Nova লেখা এসে পড়ছে এভাবে। দেখেন লাল ছিল, এখন সবুজ হয়ে গেছে, ওইখানে সবুজ হয়ে গেছে।
জীবনের সঞ্চিত অর্থে আবার ব্যাংক থেকে চড়া সুদে ঋণ নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় ফ্ল্যাট কিনতে চান অনেকে।
এটা গুগল অ্যান্ড্রয়েড, যার কারণে গুগলে যে ইটা থাকে সেই অপশনটা কিন্তু এখানে শো করতেছে, আসতেছে।
আর এই ফ্ল্যাট যোগাযোগ স্থাপনের জন্য রয়েছে
প্রথম যে অপশনটা পড়ে রয়েছে ওখানে হলো আপনার ডিশের যে অপশনটা থাকে সেই ডিশের অপশনটা এখানে শো করতেছে।
এমনই এক প্রতারক চক্র। তারা ফ্ল্যাট মালিকের কাছে অল্প কিছু টাকায় ফ্ল্যাটের বায়না করে, যাচাই বাছাইয়ের জন্য তার কাছ থেকে নেয় কাগজপত্র, পরে জাল দলিল বানিয়ে অন্যকে মালিক সাজিয়ে সেই ফ্ল্যাট বিক্রি করে দিচ্ছে এবং ওই একটি খেয়ে তিন চারটি ব্যাংক থেকে ঋণ নিচ্ছে।
তো প্রথমে ওই ডিশের অপশনটা যাইতে হলে ওকে বাটন চাপ দিলে আপনার ওই ডিশের যে অপশনটা আছে সেটা আসবে। এই নো সিঙ্গেল, আমার যেহেতু এখানে ডিশ নাই, ডিশটা লাগাই অটো সার্চ দিতে হবে কীভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই।
কিন্তু ফ্ল্যাটের প্রকৃত মালিক জানেন না একাধিক
দেখেন প্রথমে যদি আপনার ওই ওপেন করার পরে নো সিঙ্গেল থাকে তখন এই মেনু যে বাটনটা আছে, এই মেনু বাটন, এই যে এখানে মেনু বাটনটা আছে, এখানে চাপ দেবেন। চাপ দিলে এরকম হোম বাটন কয়েকটা বাটন ইয়া থাকবে। তো আপনার যেতে হবে চ্যানেল অটো সার্চ দিতে হলে এই চ্যানেল অপশনে, চ্যানেল অপশনে গিয়ে এই যেখানে স্ক্যান আছে আর একটা মাঝখানে চাপ দিলে এই স্ক্যানটা আসবে।
শুধু হাফিজুর নন, তাদের ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন অনেকে। উপপুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, প্রতারিত হওয়ার পর টাকা ফেরত চাইলে অনেকে নির্যাতনের শিকার হন।
আসার পরে এই যেখানে আর একটা চাপ দিয়ে অটো সার্চ আসবে। এরপরে আপনার এখানে অটো সার্চ আর একটা চাপ দিলে যেভাবে অটো সার্চ হতে থাকবে, এখানে চ্যানেল লিস্ট উঠতে থাকবে যে কতগুলো চ্যানেল ধরলো। হ্যাঁ, এখানে আমার কমপ্লিট। আপনার আমার যেহেতু এখানে ডিশ নাই, আকাশে চালাই, উপরে যে টিভিটা চলতেছে আকাশে চলতেছে, তো আমি এটা কাইটে দিয়ে আপনাদের কিভাবে সোর্সে বা পেন ড্রাইভ চালাবেন সেই বিষয়টা আবার শেয়ার করতেছি।
গোয়েন্দা পুলিশ বলছে, এভাবে ফ্ল্যাট প্রতারক।
আপনি ব্যাগে যাবেন, কাইটে দিয়ে আবার সেই মেনু বাটন চাপ দেবেন।
মাসুদ বলি, নিউজ টোয়েন্টি ফোর, ঢাকা।
চাপ দেওয়ার পরে দেখেন এখানে আছে এই যে সোর্স, এই সোর্স অপশনটা চাপ দেবেন। চাপ দিলে এখানে এই যে A T V, A V, H D M one two three, H D M one two three একদম থ্রি পর্যন্ত আছে। এখানে কম্পিউটার লাইন, আকাশের লাইন এবং কি এই যে আপনার সিডি, সিডির লাইনও চালাইতে পারবেন। এটা হচ্ছে সোর্স অপশনে, মেনু বাটন চাপ দিয়ে সোর্স অপশনে, এই সোর্স অপশনে সোর্স অপশন থেকে এরপরে যাবেন আপনি সাউন্ড কোয়ালিটিতে। এখানে সাউন্ড সব ঠিক আছে, ব্যালেন্স ট্যালেন্স আপনার এখানে কিছু করার প্রয়োজন নাই। এরপরে যাবেন ব্যাগে, এরপরে যাবেন লক, লক অপশনে। এখানে আপনার কোনো প্রয়োজন নাই। লক যদি করতে চান এখান থেকে আপনি ইচ্ছা মতো পাসওয়ার্ড একটা বসাই দিয়ে আপনি ওকে চাপ দিলেই, হ্যাঁ এখান থেকে যেমন পাঁচটা ফাইভ দিলেই বা তিনটা ফাইভ দিলেই, এখন ওকে চাপ দিলেই আপনার লক হয়ে যাবে, আপনি ছাড়া কেউ এটা চালাতে পারবে না, লক সিস্টেম। তো আমার লকের প্রয়োজন নাই, আমি কেটে দিলাম। এরপর আছে আপনার কমন্ড, কমন্ড এখানে আছে আপনার time setting, blue screen blue, H D M eco set up, hotel mode, menu restore, এসব প্রোগ্রাম। তো আপনি কত সময় প্রোগ্রাম যদি উল্টাপাল্টা দেয়, আপনি এখানে মেনু রেস্টেড, এখানে ওকে বাটন চাপ দিলেই রেস্টেড হয়ে যাবে, যত প্রোগ্রাম সাজাইছিলেন সবগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আছে ব্লু স্ক্রিন, আপনি ব্লু স্ক্রিন হয়ে যাবে এভাবে
অ্যামেজিং। তাজা আমের মধুর রসে
এবং কালো থাকবে, আমি ব্লুটাই করে দিই। তো এখানে আছে এইচডিএম সেট আপ, এখানে আপনি যে পেন ড্রাইভ ঢোকানোর পরে এইচডিএম সেট আপটা করে নিতে পারেন। তো আমার এখানে প্রয়োজন নাই। এবার ব্যাগে যাই, এই যে ব্যাক বাটন, অবশ্যই ব্যাগে যাইতে হলে এই ব্যাক বাটন দিয়ে, আর এটা হলো এক্সিট, একবারে বেরিয়ে যাবে। আর আমার ব্যাক প্রয়োজন যেহেতু ব্যাক, আমি ব্যাক ব্যাগে চলে যাচ্ছি। এরপর আছে অ্যাডভান্স, অ্যাডভান্সে আমরা দেখাবো। অ্যাডভান্সে দেখেন এখানে আছে নেটওয়ার্ক সেট আপ, আপনার ওয়াইফাই নেটওয়ার্ক সেট আপ। তো এখানে নেটওয়ার্ক সেট আপে যেতে হবে, ওকে বাটন চাপ দিয়ে রিমোটের নেটওয়ার্ক সেট আপ যায়, ওকে বাটন চাপ দেওয়ার পরে আপনার ওয়্যারলেস আছে, এখানে নেট করে এখানে ওয়্যারলেস আছে, তো ডাইরেক্টিভ আছে, এখানে আপনি যেতে হবে নিচে, ডাইরেক্টিভের নিচে যেয়ে ওকে বাটন চাপ দিলেই আপনার এখানে যত রাউটার আছে সবগুলোর নাম শো করবে এখানে। তো আমি আমার VISION Electronics এটা আমার অলরেডি কানেক্ট করা আছে, আমি কানেক্ট করছি। তো আপনি এভাবে এটার ভিতরে গেলে যেমন দেখেন এই সিঙ্গারের ভিতরে এভাবে যায় ওকে বাটন চাপ দিলে এখানে আপনার পাসওয়ার্ড, এভাবে পাসওয়ার্ড দিবেন, নিচে থেকে পাসওয়ার্ডগুলো আপনার পাসওয়ার্ড দিবেন। তো ব্যাক, এখানে ওয়্যারলেস থাকতে হবে। আর একটা আছে ওয়ার নেট, এটা হচ্ছে আপনার ওই পিছন সাইডে একটা ওয়ার নেট, মানে রাউটার থেকে তার দিয়ে সংযোগ দিয়ে নিতে হবে, পিছনে দিতে হবে। এখানে হটস্পট আছে, আপনি এই টিভি থেকে হটস্পট দিয়ে আপনি মোবাইল কিংবা যে কোনো ইয়েতে চালাইতে পারবেন। এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি চালাইতে পারবেন।
নরম, কোমল ও জীবাণুমুক্ত।
এরপর আছে আপনার টাইম, এখানে অটো টাইম সব এখানে দেওয়া আছে, এখানে আপনার কোনো কাজ নাই, চাইলে আপনি এখান থেকে টাইম সেট আপ করে নিতে পারেন।
ভাইরাস থেকে বাঁচুন।
সরি।
Free number one brand সাবান বা সাবধান হ্যান্ড ওয়াশে হাত হয়ে পড়ে রুক্ষ ও
এরপরে আপনার এখানে আছে কমন কমন কমনে আছে আপনার এখানে ল্যাঙ্গুয়েজ আছে, কি ধরনের ভাষা আপনি বুঝবেন সেই ধরনের ভাষা এখানে সেট আপ করে নেবেন। ইংলিশ, যেহেতু ইংলিশ চলে ইংলিশ আছে। এখানে ইনপুট মাদার কিবোর্ড, এখানে রিমোট আছে এবং অ্যান্ড্রয়েড ওএসএস কিবোর্ড আছে। আমি অ্যান্ড্রয়েডে থাকবে। এখানে আপনি চাইলে ওয়াল একটা সেট করতে পারবেন, মানে ওয়ালপেপার একটা সেট আপ করতে পারবেন, এখান থেকে ওয়ালপেপার সেট আপ করতে পারবেন।
Parachute just for baby powder, প্যারাশুটের আস্থায় তৈরি, অ্যালার্জি পরীক্ষিত ও একশো ভাগ নিরাপদ উপাদানে তৈরি। এটি অতিরিক্ত আর্দ্রতা থেকে রক্ষা করে।
তো আমি একটা ওয়ালপেপার সেট আপ করে দিলাম। দেখেন এই যে ওয়ালপেপার একটা সেট আপ করে দিছি, এখান থেকে বের হলে হবে। এখানে আছে সিস্টেম রিকভারি। আপনার টিভিটা যদি কখনো হ্যাং করে বা কিছু বুঝতেছেন না, লক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই সিস্টেম রিকভারিতে যেয়ে ওকে বাটন, এখানে পাসওয়ার্ড দিয়ে এক থেকে চার পর্যন্ত পাসওয়ার্ড দিলেই আপনি সিস্টেম রিকভারি নিয়ে নেবে। এখানে আমার কাজ নাই। এখানে আছে ডিভাইস নেম স্মার্ট টিভি, এখানে আপনি চাইলে আপনার নামটাও লিখে নিতে পারেন। আমার যেহেতু স্মার্ট টিভি, স্মার্ট টিভিটাই থাকবে। এরপরে আছে ব্লুটুথ। এখানে ব্লুটুথের মাধ্যমে আপনার রিমোটটা কানেক্ট হয়ে আছে। ওই যে নিচে ব্যাটারি মোড আছে, এখানে যে ব্যাটারি সেভ, এখানে ব্যাটারি সেভ আছে, আনপেয়ার আছে, ক্যান্সেল পেয়ার। এই রিমোটটা কানেক্ট হয়ে আছে উপরে যেটা আছে। এখানে আপনার একটা সাউন্ড box আছে আমার ওইখানে, ওইটা নিচে যে শো করতেছে। আপনি এখানে সাউন্ড box কানেক্ট করতে পারবেন। একটা সাউন্ড box এ লাইন দিয়ে আপনি এটা এখানে সার্চ দিলেই ব্লুটুথ সাউন্ড, অবশ্যই ব্লুটুথ হইতে হবে সাউন্ড box. সাউন্ড box এ ব্লুটুথ ওপেন করে তারপরে আপনি টিভিতে এখানে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার নাম আসলে ওকে বাটনটা চাপ দিলে ওই ব্লুটুথের উপরে ব্লুটুথের উপরে ওকে বাটন চাপ দিলেই এ পেয়ার আসবে। পেয়ারের উপরে এভাবে চাপ দিলে আপনি কিন্তু পেয়ার হয়ে যাবে। ওই যে আমার দেখেন উপরের টিভিটাতে পেয়ার করে ফেলছি। উপরের টিভিটা আমি এখানে যা করব উপরের টিভিটাও তাই হবে। যে বক্সে, সাউন্ড বক্সে বা অন্য মোবাইলে কীভাবে ব্লুটুথ এখান থেকে পেয়ার করবেন।
পুঁজিবাজারের পর এবার জানতে চাই মুদ্রা, স্বর্ণ ও রূপার বাজারের আপডেট দরদাম।
এরপরে আপনি যাইতে হবে অ্যাকাউন্ট।
শুরুতে মুদ্রা বাজার পরিস্থিতি।
এখানে আপনি একটা জিমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে, তাহলে আপনার ভয়েসটা ঠিকঠাক কাজ করবে, না হলে আনপেয়ার হয়ে যাবে, কিন্তু বের হয়ে যাবে।
মুদ্রার বিনিময় মূল্য আমরা যদি দেখি, দুঃখিত এটি স্বর্ণের। জি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মুদ্রার বিনিময় মূল্য আমাদের সামনে চলে এসেছে।
এখানে আপনি অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন সেটা আপনাদের সাথে দেখাই দিচ্ছি।
আমরা মুদ্রা দুঃখিত স্বর্ণের এবং রূপার বাজারের আপডেট দিয়ে থাকি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ ক্যারেট রূপা বর্তমানে বিক্রি হচ্ছে প্রতি ভরি আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ টাকায়।
তো অ্যাকাউন্টের উপরে এভাবে রেখে রিমোটের ওকে বাটন চাপ দিতে হবে, দিলে এভাবে অপশান আসবে। এরপরে আপনি আবার ওকে চাপ দিবেন, ওকে চাপ দিলে এভাবে সময় নেবে।
একুশ ক্যারেটের ক্ষেত্রে সেটি আঠারো ক্যারেট রূপা স্বর্ণটিকে প্রতি ভরিতে গুনতে হচ্ছে আশি হাজার পাঁচশো চল্লিশ টাকা এবং পুরাতন যে স্বর্ণ, যেটিকে আমরা সনাতন স্বর্ণ বলে থাকি, সেটি প্রতি ভরি পড়ছে সাতষট্টি হাজার একশো ছাব্বিশ টাকা।
তো এখানে ইমেল অ্যাড্রেস সাইনিং চাচ্ছে, তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনি নেক্সটে দিবেন, নেক্সটে দিয়ে পাসওয়ার্ড দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে। আপনার যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এখান থেকে দিয়ে কানেক্ট করে নেবেন।
স্বর্ণের পর জানবো রূপার দরদাম।
এরপরে আপনি নেক্সট,
রূপার দরদাম যদি দেখি সেটি পড়ছে ষোলোশো বত্রিশ টাকা।
এরপরে আপনার সিস্টেম ইনফরমেশন, যে এটা কয় জিবি র্যাম সেটা সব শো করবে।
আঠারো ক্যারেট রূপার জন্য পড়ছে চোদ্দশো টাকা প্রায়।
দেখেন এটা
সনাতন রূপা বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
দুই পয়েন্ট সিক্স নাইন, মানে আড়াই জিবির একটু বেশি র্যাম, আর আট জিবি রোম।
দর্শক, এজোর টাটা বিজনেস আওয়ারের সময় হলো আরো একটি বিরতির। ফিরবো দেশ ও বিশ্ব বাণিজ্যের আরো খবর নিয়ে, সাথে থাকুন।
আর মেমোরি এক্সট্রা আছে এক জিবি। এখানে অ্যান্ড্রয়েড সিস্টেম এগারো, তো আপনার এগারো। এখানে product production model smart T V.
wow, পার্লারে গিয়েছিলি? না তো। তাহলে এত গ্লো কিভাবে?
এখানে আছে
গ্লো অ্যান্ড লাভলি থেকে শুধু গ্লো অ্যান্ড লাভলি?
হোমলিং ভার্সন, কত ভার্সন কত সালের সব এখানে দেওয়া আছে, বাইশ সালের প্রোডাক্ট।
হুম, এটা কমায় ডার্ক স্পট, ডার্ক সার্কেল আর রোদের মলিনতা। গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে।
এরপর এখানে আপডেট সিস্টেম আছে, এই যে সিস্টেম আপডেট।
গ্লো অ্যান্ড লাভলির মাল্টিভিটামিনস ত্বকের গভীরে প্রবেশ করে ডার্ক স্পট, ডার্ক সার্কেলস ও রোদের মলিনতা কমিয়ে দেয় এইচডি গ্লো।
আপনি নেট থাকলে এখানে আপডেট ওকে চাপ দিলে অটো অটো আপডেট নিয়ে নেবে।
গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে।
এরপর আছে number of processor core i four, মানে ল্যাপটপ ভার্সন।
জানো, ডেড skin cell আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে রাখে। ডেড টেস্ট করলে বুঝতে পারবে।
এখানে জিপিইউ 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 আছে,
দেখলে আসল উজ্জ্বলতা লুকিয়েছিল ডেড স্কিন সেলের নিচে। এগুলো দূর করতে Pond's Bright Beauty Face Wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে, ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা।
এটা হচ্ছে মেলের ক্ষেত্রে কাজে হয়। এখানে ওয়ার্ল্ড নেট নেট এখানে মাইক্রোনেট, সব ধরনের net এখানে আছে।
Pond's Bright Beauty Face Wash.
মানে এটার ফিউচার সম্পর্কে এখানে বলে দিছে, অ্যাবাউট কয় জিবি র্যাম এবং মেমোরি সব এখানে বলে দিছে, বলা আছে।
Catch! বলটা হাতে ম্যাগনেটের মতো আটকে গেল, চেহারায় ধুলোবালিও আটকে গেল, আর গ্লো হাওয়া। এগুলো ম্যাগনেট অ্যাকশন ত্বকের গভীর থেকে ধুলোবালি দূর করে আর মাল্টিভিটামিন ত্বককে উজ্জ্বল করে দেয় deep clean glow.
এরপর আমরা রিমোটটা ব্লুটুথ ভয়েস যেটা আছে সেটাই যে এখানে voice, ভয়েসটা কানেক্ট করবো, যে কীভাবে কানেক্ট করবেন।
Glow and Lovely face wash.
এটা আমি চাপ দিচ্ছি, কাজ করতেছে না, তো আগে আপনার কানেক্ট করে নিতে হবে। তো আমি একবারে ব্যাগে চলে যাব।
সাবান বা সাধারণ হ্যান্ড ওয়াশে হাত হয়ে পড়ে রুক্ষ ও মলিন, তাই ব্যবহার করুন ময়শ্চারাইজিং পাউডার।
এক্সিট যায় আপনার আমার এখন ভয়েস কানেক্ট করার প্রোগ্রামটাই, এখানে ভয়েসটা আমি কানেক্ট করব।
সাবান বা সাধারণ হ্যান্ড ওয়াশে হাত হয়ে পড়ে রুক্ষ ও মলিন। জায়গায় বাড়িতে গেলেই আপনার পছন্দ অনুযায়ী নানা ধরনের গাছ লাগাতে পারবেন।
এখানে আর একটা ফিচার আছে, দেখেন আপনার কি আপনার মাউসের যে হাতের চিহ্ন থাকে সেই চিহ্নটার কিবোর্ডের এখানে আছে, দেখেন এই যে আমি এটা লাড়াইলেই ওই যে ওইটাও কিন্তু
সারা দেশে সেরা ইন্টারনেট এক্সপেরিয়েন্স রবিতে।
আমি শুধু রিমোটটা নাড়াবো, হাতটা নাড়াবো। যেমন এটার উপরে আমি রাখি, যদি আমি এটার উপরে রাখি রিমোটের ইয়াটা মাথাটা রেখে ওকে চাপ দিলেই
Parachute just for baby powder, প্যারাশুটের আস্থায় তৈরি, অ্যালার্জি পরীক্ষিত ও একশো ভাগ নিরাপদ উপাদানে তৈরি।
ওকে চাপ দিলেই এখানে কাজ হয়ে যাবে।
এটি অতিরিক্ত আর্দ্রতা থেকে রক্ষা করে।
দেখেন আমি হাত নাড়াচ্ছি, ওই যে যে তীর চিহ্নটা আছে ওটাও কিন্তু নড়তেছে।
স্যাভলন বেবি ওয়াইপস বেশি পুরু, তাই
এরপরে আপনি এটা যদি সরাতে চান এই বাটনটা চাপ দেবেন, এই যে এই বাটনটা চাপ দিলে এটা চলে যাবে, চলে যাবে। এখন কিন্তু আর কাজ হবে না।
জোরে বললে তো ফ্রেন্ডসরা এমনিতেই নির্বাচনে যাতে
ভয়েস কন্ট্রোল যে রিমোটটা আছে সেটা কীভাবে কানেক্ট করবেন দেখেন। প্রথমে আপনার করতে হবে কি যে এই অপশনে থাকলে ওকে বাটন চাপ দেওয়ার পরে আপনার ওকে বাটন চাপ দিলে এখানে দুটো বাটন চাপ দেওয়ার পরে এই অপশনটা আসবে।
গঠন করেছে বিষয়গুলো জানানো হয়েছে।
এরপরে আপনি এই ভয়েস চাপটা দিলেন, এখানে ভয়েস একটা চাপ দেবেন, সিঙ্গেল চাপ, ভয়েস একটা সিঙ্গেল চাপ দিলে এরকম একটা অপশন আসবে, ভয়েস সিঙ্গেল চাপ। আপনার রিমোট এখনও কানেক্ট হয় নাই। তো এখানে দেখেন ওই যে ওই টিপির মধ্যে লাল দুইটা মেনু আর ইনফর্ম, এই দুইটা চাপতে বলতেছে প্রেস, ওই যে উপরে লেখা আছে যে I am here remote controller at the enter T P press and hold the menu and Q inform. তো আপনি কি করবেন, এইখানে আছে যে মেনু আর ইনফর্ম, এই দুইটা একসাথে চাপটা ধরবেন। তো কীভাবে ধরবেন আমি দেখাচ্ছি। তো চাপ দিবেন, ভয়েসের সিঙ্গেল চাপ দিবেন, ওইখানে লেখা হচ্ছে how can I help. এখন আপনি ও এখানে ইউটিউবে যেয়ে নিতে হবে, আমি ইউটিউবে যেয়ে নেই, সরাসরি ইউটিউবে যেয়ে নেই।
জন্য এক গোমর পরিস্থিতি।
তো এখানে আমি ইউটিউবে আসছি এখন। তো এই এটা চাপ ধরে এই যে ভিডিও সং, এটা চাপ ধরে আপনার এই এটা চাপ ধরে এখানে সামনে বলতে হবে। এখানে ভিডিও সং আসছে, লেখা ভিডিও সং, একটু সময় দিবেন, ভিডিও সং চলে যাবে ভিডিও সংয়ে। এই যে ভিডিও সং আসছে আমার এখানে, এখানে আমি একটা যে কোনো ওপেন করতে পারি। তো কি করতে হবে, এটা চাপটা ধরে এটা সামনে বলতে হবে, এখানে চাপটা ধরে এটা সামনে ভিডিও সং যে কোনো গান, এটা হলো মাউস, আপনি মাউসের সামনে বলতে হবে, দূরে থেকে বললে হবে না। এটা চাপ চাপে প্রেস করে ধরে রেখে এটা যেমন নাটক, ওই যে ওখানে নাটক লেখা আসছে, এখানে যখনই কথা বলবেন এটা চাপটা ধরে এটা সামনে বলবেন, একটু কাছাকাছি যেয়ে বলবেন, তাইলে আপনি এখানে চলে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে রিমোট কীভাবে পেয়ারিং করতে হবে এবং কীভাবে বলতে হবে। এটা চাপটা ধরে রেখে যা কিছু করার যা কিছু বলার বলবেন। ধন্যবাদ সবাইকে।